আচ্ছা তো অমরা যখন গেছেন আপনি কোথায় কাবায় না আপনারা সবাই শুনতে পাচ্ছেন আমার কথা এবার মন দিয়ে কান দিয়ে শুনবেন আমি একটা প্রশ্ন করবো দেখি উনি কি বলে আচ্ছা ওর্বি বলেন তো আমাকে এই যে কাবাই আপনি গেছেন আল্লাহর ঘর না ওটা ওটা তো আল্লাহর ঘর

আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের মা বন্ধের বাসায় গিয়ে গিয়ে মা বন্ধের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে টিকিট বিক্রি করছে জানেন তো হ্যাঁ এক মিনিট আচ্ছা মুরব্বী বলেন তো এই বেহস্ত বা দ্বের মালিককে আল্লাহ মুরব্বী বলেছে বেহস্ত ও আল্লাহ তালা আপনারা একমত কারা একমতের সাথে হাত তুলেন চালালেন একমতটার সাথে সবাই একমত আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে যার মালিক একমাত্র আল্লাহ সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে তাহলে যে মানুষ কি বলে ব্যস্তের মালিক আল্লাহ তালা বে দোজগের মালিক আল্লাহ তালা কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তালা নিবে তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে ভেসতে যাবে এটা কি হতে পারে মোনাফে কি না এটা এটা রীতিমতন সেরে কি সেরে কি আল্লাহ সাথে তারা তুলনা করছে কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা সেরে কি অংশীদার করছে কত বড় মোনাফে কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় ধর্মে আঘাত করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি কোনোভাবে আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক কোনোভাবে যদি পারে এরা মানুষকে চিন্তা করেন এক মিনিট কথা যুক্তি আছে কি ভাই যুক্তি আছে কথার যুক্তি আছে এই সেরে কিওয়ালাদেরকে যারা সেরে কি করে এদেরকে বর্জন করতে হবে মানুষকে সচেতন করতে হবে আর আর একটি কথা বলি আর একটি কথা বলে বক্তব্য শেষ করবো আমি কি বলেছি আপনাদেরকে আমরা এই দেশের বেকার মুরব্বী বসেন আপনি ওখানে বসেন আমি যে চারে বসি ওই বসেন যান ওই চারে বসেন ওখানে বসেন এইখানে